Hello guys, welcome to our channel. আমি এখন খেলতে যাচ্ছি ফ্লিপ বোতল। দিদি আর আমি, যে জিতবে সে সারপ্রাইজ দেবে, আর যে আমি যদি জিতি তাহলে সাবস্ক্রাইব করতে হবে, দিদি যদি জিততে তাহলে লাইক করতে হবে, যদি দুজনই জিতে তাহলে লাইক সাবস্ক্রাইব দুটোই করতে হবে।
সারপ্রাইজ দেবে।
চলো শুরু করা যাক।
এখানে সরাই, নাহলে দেখতে হবে না। এখানে সরাই সরাই সরাই, এইখানে খেলবো, যেরকম বলেছিলি ওরকম। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, আমি আগে না তুই আগে?
খেলো। হ্যাঁ হুম,
তুই আগে, তুই সরা, তুই আগে। পাইনি।
এই হাত লেগেছে, হাত লেগেছে।
ইয়ে হয় না, হয় না।
ঠিক আছে,
আচ্ছা আরেকবার করছি তাহলে, এটা এ হয়ে গেছে। যা, হয়ে গেছে, হয়ে গেছে।
One point one one, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
one ten ten পয়েন্টের মধ্যে, ঠিক আছে, টেন পয়েন্টের মধ্যে তোর ওয়ান হয়েছে। ওহো, ওরে বাবা,
জিরো, উঠো, টু হয়ে গেছে, আর জিরো তোমার।
ইয়ে
হবে না, হবে না, একবার।
ঠিক আছে, এটা একটা ভালো হয়ে গেছে, হয়ে গেছে আমার, এটা ক্যান্সেল।
থ্রি,
এতবার কি করে পাচ্ছিস তুই? ও একবার করলে আরেকবার। আচ্ছা আচ্ছা,
ইস, জিরো জিরো, এই হাত পা,
পালে গেছে। আমার একবার হচ্ছে না।
আমার থ্রি, তোমার জিরো। আরে ইয়ার কেন হচ্ছে? চলো হবে না, ইস হচ্ছে না কেন?
সব তোর হচ্ছে, আমার একবার হচ্ছে না কেন?
হবে না, হয়ে গেছে, চার চার হয়ে গেছে।
চার।
ইস
তো এই আমি একদম বেকার, কিছুই পারি না।
ইস, কি হচ্ছে? ধেত বাবা,
এই হে, আর একটুর জন্য।
খেলো খেলো, হবে না, তোমার বদলে না।
তুই সবসময় খেলিস মনে হয়, ওই জন্য বল।
হ্যাঁ না, আমি প্র্যাকটিস করে যাই, আমি তো পারতামই না,
আজকে ও আমাকে এসে শিখিয়েছে, তাও কিন্তু পারছি না আমি।
তাও কিন্তু পারছে না। খেলো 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 খেলো, এক চার এক চার।
হয়েছে, এক এক হয়েছে, এক চার। ইস, আরেকটু জন্য পড়ে গেছে,
আরে কি হচ্ছে? আমার হচ্ছে না কেন? দেখ,
এই যে পড়ে গেছে
ইস হচ্ছে না কেন?
বোতলটা, এবার কোমর ভেঙে যাবে রে।
খেলো, দেখ,
ইস, দেখ বসে পড়ে যাচ্ছে একদম।
ইস হচ্ছে না কেন বুঝতে পারছি না।
ই
ইস আরে হচ্ছে না কেন? দুটো দুই চার হবে, হচ্ছে না কেন?
আমার এক এক চার হয়েছে, আমার দুই।
দুই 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 দুই, একটা হলো, তারপরে আরেকটা হলো।
কখন দুই হলো? আচ্ছা ঠিক হয়েছে।
নে নে নে,
ইস হবে না, না ঠিক বললাম তো।
এবার বল, হবে না হবে না বল, হবে না। এই আমার যেবার আছে
পাঁচ হচ্ছে, পাঁচ
পাঁচ চার। রোহান রোহান জিতে যাবে,
হবে না, ছেড়ে দাও, হবে না, হবে না, হবে না, তোমার হবে না, খেলো।
রোহান জিতে যাবে রে।
ইস পাঁচ হয়ে গেলো, তোমার কিন্তু দুই, মনে রাখবো। দেখ হবে না তোমার পায়ে।
হুম, পায়ে ঠেকে গেছে, মানে হচ্ছে না, কি বলতো।
আমার কিন্তু পাঁচ, মনে রাখো। হরে কৃষ্ণ। ইস হচ্ছে না কেন ভাই?
এ আমার কিন্তু বসে কিন্তু পড়ে আছে ঢাক করে।
আরে আর তুমি বারবার বকো না কিন্তু।
এ আমার পায়ে ঠেকে যাচ্ছে বারবার। তোর ছয় পাঁচ হয়ে গেল। বেকার বেকার, আমি কিছুই পারি না। এ হয়ে গেছে তিন,
তিন, আমার পাঁচ।
তিন আর পাঁচ,
আরে কেন হচ্ছে চার পাঁচ
চার পাঁচ, জিতে গেছি।
পাঁচ পাঁচ হবে না।
এই ড্র ড্র হয়েছে কিন্তু
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
এখন আর হবে না, কি ভাগ্যে হয়ে গেছে।
হরে কিছু হচ্ছে না, আমার হাতে লেগেছে।
আস্তে করে দিতে হবে, মনে হচ্ছে হবে না, আস্তে করে দিতে হবে না তো হয়।
হচ্ছে না কেন বুঝতে পারছি না।
ওইদিকে মুখ করে বস, ওইদিকে, নাহলে তোকে কেউ দেখতে পাবে না।
আরে কেন হচ্ছে না?
বোতলটা এইখানে লাগিয়ে করবি, ঠিক আছে? এই ছয় ছয় পাঁচ
ছয় পাঁচ হবে না। ইস ছয় ছয় কি হচ্ছে বুঝতে পারছি না।
ড্র ড্র।
ইস আর তো না হবে না।
কার আগে শেষ হবে বল?
ইস হচ্ছে না কেন বুঝতে পারছি না। সাত সাত তো, সাত সাত মিথ্যে কথা বলছো।
না না,
সাত সাত
ছয় পাঁচ, ছয় পাঁচ।
সাত সাত হয়ে গেল। ছয় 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 ছয়।
তোর ড্র হয়নি, ছয় ছয় হয়নি, ড্র হয়নি এখনো, তোর একটা বেশি হয়েছে।
হ্যাঁ গাইস বলছি কি পাগল না, ইয়ে বাবা বাজি খুলে দিল সেই।
দাঁড়া,
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো।
আর হবে না রে।
কি দেখতে জন্য বলো, হবে না। বুকে কিছু লাগলো। আর সরিয়ে একটু গাইস।
এই উল্টো পাল্টা ছুটছি সব হবে না, মাথাটা ধরেছে,
ইস আমি অন্য বাইক খেলবো।
ওটা তো মাথার দিকে পড়বে, ওরকম করলে হবে না। আমার ছয়, তোর সাত।
ছয় সাত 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 সাত।
ড্র ড্র
এ হবে না আর।
সাত সাত, আর তিন হলেই জিতে যাবো। কে জিতবে? এই
আট
আট সাত, আট সাত, আর একটুর জন্য, এই আর একটু, এই
আর দুটো, আর দুটো, আট আট,
ইয়ে আট আট।
আর দুটো, আর দুটো হবে না।
ইস, কার আগে হবে? খেলা টান টান চলছে তাই তো? এই কত হলো?
আট আট হবে না।
আট আট। ইস, হবে না, হবে না, পা পা।
পা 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 কি হয়েছে বুঝতে
ধুস,
হচ্ছে না, আমি বুঝতে পারছি না গাইস।
হুম, হচ্ছে না,
হচ্ছে না কেন বুঝতে পারছি না। গপ গপ ইস গপ।
হবে না, আর হবে না।
এই কোমর ভেঙে গেছে দেখো, এই দেখো, এই দেখো দুমড়ে গেছে, তার জন্য হচ্ছে না।
হুম হুম,
কোমর ভেঙে গেছে, তার জন্য হচ্ছে না।
আর দুই করলেই যেতে হবে রোহান, আমিও দুজনের এখন ড্রটা চলছে।
আর তুমি
আর লাস্ট কোন রে?
কে জিতছে বুঝতে পারছি গাইস, এখন কি হচ্ছে বুঝতে পারছে না। খেলো তাড়াতাড়ি।
আচ্ছা, এই যা,
একটুর জন্য যা যা গাইস,
কার আগে হবে রে?
এ হবে না, চিটিং করছো।
কোথায় চিটিং করেছি? যা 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 যা, নয় হয়ে গেল।
ইস, আর একটা, আর একটা।
আট আর নয়, কে জিতবে?
হুম,
হ্যাঁ, রোহানের বসে
ইয়েস, আমি জিতে গেছি।
জিতে গেলি তাহলে, রোহান জিতে গেল।
ইয়েস, একটা একবার একবার খেলা হবে,
না, আরেকবার না, তাহলে বলে দে
আমি জিতে গেছি, উইন।
রোহান হচ্ছে উইন। এবারে সারপ্রাইজটা কালকে গিফট।
আগামী পর্বতে একবার খেলা হচ্ছে, দেখুন।
হুম, আগামী পর্বতে। না না, এখন না, না না না।
হ্যাঁ প্লিজ প্লিজ
আচ্ছা, এখানে আজকে আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা আরও নতুন নতুন খেলা নিয়ে আসবো তোমাদের সাথে, আর অনেক মজা করব। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা করে দে।
টাটা।